এই যে দিলীপ স্বর্ণের দোকান বা দিলীপ জুয়েলার্সের ডাকাতির যে ঘটনাটি খুনসহ ডাকাতি যে এখানে আট থেকে নয়জন জন অংশগ্রহণ করেছিল এবং আমি আপনাকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম যে এখানে ওটা পার পার ভাগ ছিল প্রাইভেট কার নিয়ে আসলে ভাড়া করে এবং ওইখানে একজন ড্রাইভার ছিল গাড়িতে বসা সেই গাড়ি ড্রাইভ করে স্টার্টে ছিল তালিম ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক সৃষ্টি করে এবং আরিফ এবং রিপন আরিফ প্রামাণিক এবং রিপন তারা হচ্ছে গিয়ে একজন ঘাড়ে এবং একজন বুকে স্টেপিং করে দিলীপকে দিলীপ ওইখানেই ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে যায় এবং তার হাতে স্বর্ণের যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা মাসুদ রানা আর ইমরান নিয়ে নেয় নিয়ে তারা আসে গাড়িতে উঠে আর ওই এলাকাটি কর্টন করে পাহারাদের ছিল অন্য কেউ পুলিশ বা কেউ আসবে না এর ইমরানের আপন ভাই আরমান এবং শাহ আলম এবং এদের মিষ্টির দোকান ফলের দোকান এবং এদের দেখানোর মতো ওই ফলের দোকান থেকে কিন্তু চা পাতি আমরা উদ্ধার করেছি এবং ওই স্বর্ণের দোকানে ডাকাতি করার যে তেরো কোটি স্বর্ণ সেটা উদ্ধার করেছি দুটা চাপাতে উদ্ধার করেছে এটা আন্তঃ ডাকাত দল মানে গত দশ থেকে বারো বছর ধরে ডাকাতি করতেছে এদের নামে একাধিক ডাকাতি মামলা আমরা এখন পর্যন্ত শুধু দুজন নামে নিশ্চিত হয়েছি বাকিটা আমরা আরও রিমান্ডে নিয়ে করতে জানতে পারব